কেমন আছেন?
ভালো আছে।
এই বাজার কয় টাকা দিয়ে করছেন?
আচ্ছা বেশি আদায় করিনি, পঞ্চাশ ষাট দুইশো টাকা হচ্ছে।
খালি দুইশো টাকা। দুইশো টাকা কি খরচ করবে?
এখন বাজার করে বাদ দাম।
বাজার করে বাইর যাবেন। আমি কয় টাকা দেবো?
তো দিবেন দুইশো টাকা।
দুই টাকা।
হ্যাঁ, দুই টাকা তো নিছি, টাকা পান।
দুই টাকা তার কি আরো টাকা নিবে?
হ্যাঁ,
গোস্ত কদিন থেকে খান না?
মেলা দিন থেকে খাই না, এই দি আর ওই দি খাই।
কদিন থেকে? ওই বকরা ঈদে আর এই বকরা ঈদে, তাছাড়া আর গোস্ত ভাগ্যে মেলে না।
আরে না আহিনি না, তখন বিয়ে শাদি বাড়লি তো তখন খাই,
কেমন কথা হলো? কেউ দাওয়াত কেউ দাওয়াত দিয়েও নিয়ে যায় না। এখন যদি তোমাকে আমি হাফ কেজি গোস্ত বা গোস্ত দেই কেমন হবে?
ভালোই তো হবে। হুম,
মানে খান না তো মেলান দিয়ে গোস্ত।
হ্যাঁ খাই না তো
এই গোস্ত কোনা দিলাম বুঝছ, টাকা দিলাম দুইশো, বাজার করা সব দিন নেই, কেমন হবে?
ভালোই তো হবে।
এই দুইশো দিয়ে আদা রসুন মরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনময় তো আল্লাহ দিয়া
বাচ্চা কটা আপনার?
দুইটা
কি বাচ্চা পড়াশোনা করে?
ছেলে মেয়ে। হ্যাঁ, মনে করে যে স্কুলে যায় না, মাদ্রাসা মাদ্রাসা দেশ ঘুরে আসতে যায়, ওটা এখন তো নাই
কোথায়? মাদ্রাসা দেও নাই? একটা বাচ্চা মাদ্রাসা একটা বাচ্চা মাদ্রাসা দিও।
মাদ্রাসা দেবো।
মা বাঁচি আছে?
হ্যাঁ, বাপ তো নাই,
বাপ বাপ মারা গেছে কদিন হইল?
মেলা দিন হইলো, পাঁচ ছয় বছর হইলো।
মা বাঁচি আছে।
হ্যাঁ,
ওই যে গোস্ত কোনা দিলাম আর খরচ করার টাকা দিলাম, খরচ করে নিয়ে যায় মাও সাথে করে বসে খাবে আর সোলজনের সাথে করে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
খুশি?
আল্লাহ, হ্যাঁ আল্লাহ খুব
না আমি তো দেখি আমরা মুখে
আল্লাহ আছে তো, আল্লাহ রহমত তো বালান্স তো আল্লাহ রহমত।
আল্লাহ ভালো করবে।
হ্যাঁ, আল্লাহ রহমত, আল্লাহ জন্য কামাই থাকো।
দর্শক ভাইরা আমার, এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবে, কারণ এই আপা এই ঈদে গোস্ত খায়, ওই ঈদে গোস্ত খায়, এর মধ্যে আর গোস্ত খাওয়া হয় না। তো বাজারে আসছে, ওদেরকে আমি কিছু গোস্ত আর কিছু টাকা দিলাম ভাই।